আয় ভাবি,
কি?
রাতে তো বাসর ভালোই করলি, কেমন হইলো তোর বাসর?
হ্যাঁ, ভালোই তো। বাসর তো ভালো করার জন্যই না। আর প্রথম প্রথম তো বাসরটা ভালোই হয়।
প্রথম তো ভালোই হয়।
হ্যাঁ।
কয়বার হইল?
উম, দুই তিন হয়েছে, তিন চারবার।
তিনবার না চারবার?
উম, চারবার।
চারবার?
হ্যাঁ।
এটা কি তোর প্রথম নাকি আগে কোথাও বাসর করছস?
আজব, বিয়ে হইলো প্রথম, বাসর আবার কেমনে হয় আগে? বিয়ের পরে তো বাসর হয় না।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো তারপরে
তারপরে কি, অনেক মজা করলাম।
মজা হয়েছে?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
চারবার গেম খেললি?
চারবার।
প্রথমবার কতক্ষণ ছিল?
উম, প্রথমবার বেশিক্ষণ ছিল না, ওই দশ পনেরো মিনিট।
আচ্ছা, প্রথমটা তোর কেমন লাগছে? প্রথমটার অনুভূতি কেমন?
প্রথমটা তো কিছুই বুঝি নাই।
বুঝছ নাই? তার মানে ঢুকছে যে তুই টেরই পাস নাই?
না, প্রথমে কিছুই বুঝলাই না, কেমনে কি যে হয়ে গেল নিজেই বুঝি নাই।
তাহলে তোর এত তাহলে তাহলে তো তোর তো এটা তোর মার তো আগে খেলে গেছে কে জানি।
না, আগে তো খেলা হয় নাই, আগে খেলা হইলে তো বুঝতাম জিনিসটা কি।
ও মা, বোকা নাকি? তাই আগে এখন তুই টেরই পাস নাই যে কখন ঢুকলো?
উম, বুঝি নাই তো।
তো তাইলে তাহলে খেলছোস আগে?
না, ওই মামাতো ভাইয়ের সাথে একটু দুই একদিন হয়েছিল।
আগে হয়েছিলি?
হুম।
ও আচ্ছা, ওইখানেই তোর যুদ্ধ, যুদ্ধে রক্তপাত হয়ে গেছিল।
হ।
ও আচ্ছা,
এই জন্যই তো টের পাই নাই।
দুই তিনবারে তুই টের পাস নাই? আমার মনে হয় তো মামা তো বাইরে তুই বহুতবার বহুত খেলছিস।
আর ওই প্রথমে একটু সমস্যা, তারপরে ঠিক ছিল।
তারপর ঠিক ছিল।
হুম।
এর এর- এর পরেরটা কয় মিনিট হয়েছে?
পরেরটা কয় মিনিট হইলো? হবে আধা ঘন্টার মতো।
দ্বিতীয়বার আধা ঘন্টা।
হুম।
তৃতীয়বার
আর একটু বেশি সময় লাগছে।
কতক্ষণ? আচ্ছা, চার নম্বরেরটা লাস্টেরটা লাস্টেরটা কতক্ষণ ছিল?
লাস্টেরটা তো আর কি বলবো, ওরে বাবা, আমি তো লাস্টে কান্নাকাটি শুরু করে দিছি।
কেন?
যে অবস্থা, এরকম কি হয়?
ও
আমার তো পুরা মাজা ব্যথা, হাত পা ব্যথা হয়ে গেছে।
বাপরে বাপ, তুই উপরে উঠছিলি?
না।
কেন, উপরে উঠতে তো মজা বেশি।
না, উপরে ওঠা হয় নাই, প্রথম প্রথম তো একটু লজ্জা লাগে না।
ও আচ্ছা, তে স্টাইলগুলি কে করছে? তোর জামাই করছে নাকি তুই করছস?
না, জামাই সব করছে।
ও সব স্টাইল জানে?
হ, দেখলাম তো অনেক স্টাইল।
কয়টা স্টাইল?
একটা, দুইটা, হবে আট দশটা।
আর দশটা স্টাইল ঘাড়ে নিয়ে করছে?
হুম।
করছে?
আরে ওই যে বিদেশিরা যেরকম করে না, যেমনে এমনি এমনি করছে।
হুম, কোলে নিছিল?
আর কাত করে চিত করে উপর করে বসায়া শোয়াইয়া সব দিক দিয়েই তো।
সোফার মধ্যে ফেলাই করছিলি না?
সোফা, হ সোফাও ছিল।
সোফায় করছিলি?
হুম,
ওরে বাপ রে বাপ, এই জন্য তোর মনটা ফুরফুরা।
অনেক হ্যাপি আমি।
তা আ- আজকে খেলা হবে না?
হবেই তো, নতুন নতুন বিয়ে হয়েছে না, প্রতিদিন খেলা হবে।
একটা একটা প্রস্তাব ছিল।
কি প্রস্তাব?
বাইরে তো কালকে চারবার খেলছস, এবার আমার একবার দিস না।
হুম। কি?
আমার একবার দে।
বাবা শখ কত, একটু মানুষ আবার খেলার শখ জাগছে।
আরে একটু মানুষ, একটু একটা পঙ্গু মানুষ তো ফুটবল খেলতে চায়, আর আমি তো একটা মানুষ।
হুম, হ, এত শখ করা ভালো না, এত যদি খেলতে ইচ্ছে করে বিয়ে কর, বিয়ে করে তারপরে খেল।
আরে না, তুই অভিজ্ঞ হয়ে গেছিস এখন, তোর থেকে আমি ট্রেনিং নিতে চাই।
আমি ভাবি হই, ঠিক আছে? আমার সাথে এসব করা যাবে না, বিয়ে কর।
উম, বাবিরে না শিখেলে কে শিখাইবো আমারে?
শিখাবো, বউ নিয়ে আয়, বাসর ঘরে শিখিয়ে দিব কিভাবে কি করতে হয়।
এ আমাকে আজকে শিখে দে।
না আজকে আমার সম্ভব না, এমনিতেই আমার হাত পা ব্যথা হয়ে গেছে।
আচ্ছা, তোর হাত পা টিপে দেব।
না তাতেও হবে না।
আজ কি করলে হবে বল?
উম, ঘুষ দিতে হবে।
কি বুঝ দিতে হবে বল?
পাঁচ হাজার টাকা দিতে হবে।
তুই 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 ভাবি টাকার বিনিময়ে?
হ্যাঁ টাকা দিতে হবে না, আমি এত বড় একটা উপকার করব তার প্রতিদান আছে না?
আচ্ছা, তুই বাবিটা খাইছিলি বাইরটা?
না আজকে খাবো।
আজকে খাবি?
হুম, আজকে না হয় তোরটাই খেয়ে দিব, টাকা পাঁচ হাজার।
আচ্ছা, এই এক কথা বলি তুই,
হুম,
বাইরটার সাইজ কেমন?
ভালোই তো।
মোটা?
মোটা আছে, বড় আছে, ছোট অনেক।